আগামী এক দুই বছরের মধ্যে এই নারায়ণগঞ্জের চেহারা যাবে ইনশাল্লাহ।
এবার কাতার বিমানবন্দরে প্রবাসীর সাথে ভিডিওতে ধরা দিলেন শামীম ওসমান। প্রবাসীর সেই ভিডিওতে শামীম ওসমানকে দেখা যায় অনেক বেশি লজ্জা পেয়েছে। লজ্জা পেয়ে তিনি বর্তমানে কোথায় অবস্থান করছেন এবং বাংলাদেশ থেকে কখন তিনি চলে গেছেন, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
খেলা হবে।
বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগের আগেই শামীম ওসমান বুঝতে পেরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। শামীম ওসমান পালিয়েছে এমন কথা সোশ্যাল মিডিয়ায় চাউর হলে তখন শামীম ওসমান বলে ওঠে, আমি দেশ ছেড়ে যাইনি, এখনও দেশে আছি। আর এই কথার যে তার কোনো ভিত্তি নেই, এবার যেন সেই প্রমাণই পাওয়া গেল সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে সৌদি আরবের কাতার বিমানবন্দরে এক প্রবাসীর ক্যামেরাতে শামীম ওসমানকে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, সেই প্রবাসী শামীম ওসমানের সাথে সেলফি তোলার কথা বলে ভিডিও করে। আর পরবর্তীতে শামীম ওসমান বুঝতে পারে যে তাকে ভিডিও করা হচ্ছে, তখনই তিনি লজ্জা পেয়ে সেখান থেকে চলে যান। আর এই কয়েক সেকেন্ডের এই দৃশ্যটি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। প্রিয় দর্শক, শামীম ওসমান বর্তমানে কাতার অবস্থান করছেন, তার এই ভিডিওটি দেখলেই বোঝা যাচ্ছে।